জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে পড়ার জন্য সেরা 5টা সাবজেক্ট তুলে ধরছি এখানে। সেরা 5টা মানে মার্কেট ভ্যালু, ভবিষ্যৎ ক্যারিয়ার, চাকরির বাজার, পড়াশোনার ধরন, বলা যায় এক প্রকার সব কিছু মিলিয়ে আমরা এই 5টা সাবজেক্ট নিয়ে আলোচনা করছি। তুমি যদি অনার্স ভর্তি শিক্ষার্থী হয়ে থাকো এবং তোমার টার্গেট থাকে একটা সেরা সাবজেক্টে ভর্তি হও, তুমি বুঝতেছো না সেরা সাবজেক্ট কোনগুলো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। শেষ পর্যন্ত দেখো এবং তোমার মতে 5টা সাবজেক্টের মানে এখানে তোমার কোনটা কোনটা সেরা বলে মনে হয়, তুমি কোন সাবজেক্টগুলোতে ভর্তি হতে সেটা কমেন্টে অফকোর্স জানাতে পারো। তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, আমাদের পেজ ফলো দাও নাই, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং পেজ ফলো দিয়ে রেখো। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এইরকম সেরা সাবজেক্টগুলোতে সেরা কলেজে ভর্তি হতে চাও, তাদের কিন্তু ভালো রেজাল্ট করা দরকার। তোমরা সেক্ষেত্রে যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। যুক্ত হওয়ার সাথে সাথে তুমি পিডিএফ সাজেশন পেয়ে যাবা। এছাড়াও তোমাকে দিয়ে দেওয়া হবে ভর্তি পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন তোমরা আমাদের কাছ থেকে পাবা। তোমার এখানে কোনো ক্লাসের দরকার নেই, আমরা কোনো ক্লাস দিচ্ছি না, পিডিএফ সাজেশন দিচ্ছি। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে খুব কঠিন কিছু হয় না যে সারাদিন ক্লাস করতে হবে, রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস। শুধু বাসায় বসে পিডিএফগুলো কাভার করতে পারলে তোমার জন্য এনাফ। দেন আমরা চলো সেরা সাবজেক্ট নিয়ে কথা বলি। অবশ্যই এখানে কিন্তু আমি ওভারঅল কথা বলবো। আমি এখানে বেসিক্যালি দুইটা সাবজেক্ট রাখবো, বিজ্ঞান, মানবিক, ব্যবসা সবার জন্য। আর বিজ্ঞানের জন্য একটা স্পেসিফিক সাবজেক্ট, মানবিকের জন্য একটা স্পেসিফিক সাবজেক্ট এবং ব্যবসার জন্য একটা স্পেসিফিক সাবজেক্ট আমরা রাখছি, যেটা ডিপার্টমেন্ট ওয়াইজ ভালো বেস্ট সাবজেক্ট বলা যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে টোটাল 4টা ডিপার্টমেন্ট রয়েছে। একটাকে বলা হয় বিএ, ব্যাচেলর অফ আর্টস, একটাকে বলা হয় BSS, bachelor of social science, একটাকে বলা হয় বিএস মানে ব্যাচেলর অফ সায়েন্স, আর একটা বলা হয় বিবিএ মানে bachelor of business administration. Total এই 4টা ডিপার্টমেন্ট রয়েছে। তো এখানে আমরা যদি নর্মালি প্রথমেই কথা বলি যে বেস্ট একটা সাবজেক্ট নিয়ে, এক্ষেত্রে আমার সাথে মনে হয় সবাই এগ্রি করবা, সেটা হচ্ছে ইংরেজি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম একটা সাবজেক্ট যেটার চাহিদা সবচেয়ে বেশি এবং এই সাবজেক্টে ভর্তি হইতে হলে এটাকে প্রথম মেধা তালিকায় ম্যাক্সিমাম আসন সংখ্যা ফাঁকা মানে ভরে যায় স্টুডেন্ট নিয়ে নেয় এবং ভালো ভালো স্টুডেন্টরা টার্গেট করে ইংরেজিকে। এবং ইংরেজি সাবজেক্টটা বেস্ট, এটা একটা দুইটা কারণ আছে। একটা হচ্ছে তোমার টিচিং সেক্টরটা, ভবিষ্যতে চাকরির বাজারে দেখা যায় আমরা যখন টিচার হতে চাই ইংরেজি টিচারদের চাহিদা অনেক বেশি থাকে এবং দেখা যায় ডিমান্ড অনেক বেশি থাকে।
এবং আরও বিভিন্ন সেক্টর রয়েছে যেখানে ইংলিশ এই সাবজেক্টের ভ্যালু বেশি প্রোভাইড করে। সেক্ষেত্রে ইংরেজি একটা বেস্ট সাবজেক্ট বলে আমাদের কাছে মনে হয় এবং বিসিএস থেকে শুরু করে সব সেক্টরেই ইংরেজির ভূমিকা বেশ দারুণ। এবং এই সাবজেক্টটা তোমরা নিতে পারো যাদের রেজাল্ট ভালো রয়েছে, যারা ভালো ভর্তি পরীক্ষা দিবা তারা। 2 নম্বর আমি যে সাবজেক্টটা রাখবো সেটা হচ্ছে ইংরেজির বড় ভাই ছোট ভাই যাই বলো না কেন, সেটা হচ্ছে বাংলাকে। বাংলা একটা বেস্ট সাবজেক্ট, সেটা বিসিএস হোক, সেটা শিক্ষকতা পেশা হোক, সেটা অন্যান্য ক্ষেত্রে হোক না কেন, বেস্ট একটা সাবজেক্ট। এবং দেখা যায় যে ইংরেজির তুলনায় একটু কঠিন কম বলা যেতে পারে, যেহেতু এখানে সাহিত্যের বিষয়গুলো রয়েছে, অনেকে সেটা এনজয় করে। সেই জায়গা থেকে বাংলা খুব বেশি কঠিন বলা যায় না, ইংরেজিতে একটু কঠিন বলা যেতে পারে, বাট এটা বেস্ট একটা সাবজেক্ট এবং স্টুডেন্টদের মানে পছন্দের তালিকায় একদম 1-2 রাখা যায়। এবং বাংলা এবং ইংরেজিকে আমরা 1 এবং 2-এ রাখছি পর্যায়ক্রমে। 3 নম্বরে আমরা চলে যাচ্ছি সরাসরি মানবিকে, কারণ সবচেয়ে বেশি শিক্ষার্থীরা মানবিক থেকেই পরীক্ষা অংশগ্রহণ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। এবং আমাদের কোর্সে যে অ্যাডমিশন নিয়েছে ওখানেও ম্যাক্সিমাম স্টুডেন্ট কোথায়, মানবিকের স্টুডেন্ট অনেক বেশি, সায়েন্সের হয়তো বা 500-600 থাকতে পারে, বাট মানবিকের বেশি। মানবিকের অনেকগুলো সাবজেক্ট আছে, আসলে নামগুলো আমি বলতে চাই না, তাহলে তোমরা মনে করবো অনেকগুলোর কথা বলছি, বাট একটা সাবজেক্টের কথা আমি বলবো, সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। এই সাবজেক্টটা খুব ভালোও না আবার খুব খারাপও না। কেন বলছি, আবার শিক্ষার্থীর সবচেয়ে পছন্দের তালিকা থেকে সেরা সাবজেক্ট। এর থেকে ভালো সাবজেক্ট অর্থনীতি বলেই তো ফেললাম, আরও অনেক সাবজেক্ট আছে, তবে সেগুলো পর্যায়ক্রমে চাহিদা খুব কম এবং অনেক শিক্ষার্থী মানবিক স্টুডেন্টরা চায় যে ভালো রেজাল্ট করে একটা ভালো সার্টিফিকেট অর্জন করতে, এবং এই রেজাল্ট নিয়ে সে হয়তো বা বিসিএস হোক, সে অথবা সরকারি চাকরিগুলো হোক, সে এনজিও চাকরিগুলো হোক, সে বেসরকারি চাকরিগুলোতে যেন ফোকাস করতে পারে। সেই পয়েন্ট অফ ভিউতে রাষ্ট্রবিজ্ঞান একটা বেস্ট সাবজেক্ট এবং এই সাবজেক্টটাতেও যদি তোমরা কেউ ভর্তি হতে চাও, তোমাদের ভালো নাম্বার দরকার আছে, ভালো রেজাল্টও দরকার আছে এবং ভালো পরীক্ষার নাম্বারও দরকার আছে। কারণ এখানেও হিউজ কম্পিটিশন এবং সবার তালিকায় তুমি জিজ্ঞেস করো 100 জনকে 90 জনই রাষ্ট্রবিজ্ঞানকে 1, 2, 3-এ রাখবে। সো আমরা 1-এ ইংরেজি, 2-এ বাংলা এবং 3-এ রাখছি রাষ্ট্রবিজ্ঞান মানে পলিটিক্যাল সায়েন্সকে। আমরা 4 নম্বরে চলে যাব সায়েন্সের কাছে। সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, অনেকগুলো সায়েন্সের সাবজেক্ট রয়েছে যেগুলো বেস্ট বেস্ট সাবজেক্ট। একটা স্টুডেন্টের উপর ডিপেন্ড করে, স্টুডেন্টরা অনেক সাবজেক্টকে বেস্ট মনে করে, তারা যে সাবজেক্টটা ভালো পারে সেই সাবজেক্টটাই তিনি বেস্ট মনে করে। বাট পর্যায়ক্রমে যদি আমরা কথা বলি যে মার্কেট ভ্যালু সব কিছু মিলিয়ে, তাহলে আমরা ফিজিক্স অর্থাৎ পদার্থকে আমরা রাখবো মানে সায়েন্সে, মানে ব্যাচেলর অফ সায়েন্স, ঠিক আছে, যেটা রয়েছে বিএস, সেখানে বেস্ট সাবজেক্ট হিসাবে। অর্থাৎ সায়েন্সটা আমাদের কাছে, এই যে ফিজিক্সটা আমাদের কাছে বেস্ট সাবজেক্ট বলে মনে হয় এবং সায়েন্সের শিক্ষার্থীরা হয়তো এগ্রি করবে। এছাড়া আরও অনেক সাবজেক্ট আছে, যেমন গণিত আছে, রসায়ন আছে, পরিসংখ্যান, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, অনেকগুলো আছে, মৃত্তিকা বিজ্ঞান, প্রাণ রসায়ন, অভাব নাই। কিন্তু সব কিছু মিলে আমরা সায়েন্সকে, ফিজিক্সকে আপাতত প্রথম দিকে রাখছি। এবং এটা স্টুডেন্ট ভেদে তোমাদের আলাদা হইতে পারে, বাট তোমার কাছে কেমন কোন সাবজেক্টগুলো পছন্দ সেটা জানাইও এই সায়েন্সের ক্ষেত্রে। বাট আমরা ফিজিক্সে রাখছি 4 নম্বরে। 5 নম্বরে অফকোর্স আমরা একটা কমার্সের সাবজেক্ট কি বলবো। কমার্সের অনেকগুলো সাবজেক্ট আছে, অনেকগুলো না আসলে মাত্র মাত্র 4টা সাবজেক্ট আছে, যার মধ্যে যদি বলি আমরা তুলনামূলক সহজ অনেক সাবজেক্ট আছে, তবে সব কিছুই কাছাকাছি, একটু আপস অ্যান্ড ডাউন। মানে কমার্সের যে 4টা সাবজেক্ট আমি নামগুলো একটু বলে দিই, তবে আমি সেরা সাবজেক্টের নামটা সবার শেষে বলছি।
মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, হিসাব বিজ্ঞানের যে চারটা সাবজেক্ট সেটা আপস অ্যান্ড ডাউন করে। মানে মার্কেটিং ম্যানেজমেন্টের অঙ্ক বা ম্যাথগুলো একটু কম, ফিনান্স অ্যাকাউন্টিং অঙ্ক বা ম্যাথ একটু বেশি, কাছাকাছি, মানে সবগুলোতেই ম্যাথ আছে, হিউজ ম্যাথ আছে, প্রত্যেকটা ইয়ারে দুইটা তিনটা করে ম্যাথ সাবজেক্ট আছে। তো যারা ওই অ্যাকাউন্টিং পছন্দ করো, পরিসংখ্যান পছন্দ করো, বিজনেস ম্যাথ পছন্দ করো, তারা এই সাবজেক্টগুলো নিও। বাট সেই জায়গা থেকে যদি পছন্দের সাবজেক্টের কথা বলো তাহলে সবচেয়ে বেশি মার্কেট ভ্যালু, তোমার সরকারি চাকরি হোক, সেটা বেসরকারি চাকরি হোক, বিসিএস হোক, শিক্ষকতা পেশা হোক, সব কিছু মিলিয়ে সবচেয়ে বেশি বেনিফিট থাকে অ্যাকাউন্টিং সাবজেক্টটার। এবং সবচেয়ে বেশি যে সেক্টরটা আমরা দেখি স্টুডেন্টকে যেতে সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরে। এই মার্কেটিংয়ের বা সরি মার্কেটিং না, বিবিআর স্টুডেন্টদেরকে সবচেয়ে বেশি ফোকাস দেখি আমরা। সেক্ষেত্রে হিসাব বিজ্ঞান একটা বেস্ট সাবজেক্ট এই বিবিআর ফ্যাকাল্টির মধ্যে বলা যেতে পারে। সো এটা হলো পাঁচটা সাবজেক্ট, আবারও বলছি, ইংরেজি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্স অ্যান্ড অ্যাকাউন্টিং। সো এই সাবজেক্টগুলো বেস্ট সাবজেক্টগুলো আমাদের কাছে মনে হয়, তোমরা তোমাদের বেস্ট সাবজেক্টগুলো আমাদের কমেন্টে জানাতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।